করছি।
তাই?
তোকে লালিকে লালিকে মেকআপ দেব।
লালিকে মেকআপ দিবা?
হ্যাঁ
ও আচ্ছা, কোনটার নাম লালি? এটার নাম লালি?
হ্যাঁ।
ও আচ্ছা, আর আর কোনটার নাম কি দেখাও তো?
ওটা কি?
ওটার নাম কি?
পুতুল।
পুতুল।
হ্যাঁ,
কিন্তু ওর তো একটা নাম আছে, ওর নাম কি?
পুতুল।
নাম কি?
চিনি।
চিনকি।
হ্যাঁ, চিনি।
ও আচ্ছা, ওকেও মেকআপ করে দিবা?
হ্যাঁ।
ঠিক আছে। আর কি আছে তোমার? আর কোথায়? আর কোথায় পুতুল?
আর এই যে পেকুটা।
ওটা পিকুচা?
হ্যাঁ,
ও সুন্দর তো।
দুটো খাবি।
দুধ খাবে?
হ্যাঁ।
পাকনি, এখন থেকেই মা মা ভাব এসেছে। আর কোথায়? এটা কি?
ক্যাট।
ক্যাট। ক্যাট মানে?
হ্যাঁ, বিড়াল।
হুম, very good.
কত বুক।
হুম, এটা কি?
জিপ।
তাই, এই যে এটা কি দেখো তো?
গুলা চাচু গুলা।
টাট্টু ঘোড়া।
হ্যাঁ,
ও, টাট্টু ঘোড়াটা কি কালার?
কালার।
হলুদ কালার, সুন্দর।
হ্যাঁ,
এটা কি দেখো তো?
উকুপাচ।
উকুবাচ। এটা কি কালার?
হ্যাঁ, লাল।
হুম, তারপর এটা কি?
কুকুর।
কুকুর? না, এটার নাম জেরি। কি নাম?
লিলি।
হ্যাঁ। তারপর ওটা কি?
টুম্পা সোনা।
টুম্পা সোনা।
হ্যাঁ
দেখি তোমার টুম্পা সোনাকে। ও, ওটা টুম্পা সোনা, বাহ সুন্দর তো।
হ্যাঁ, খুলে দাও।
হুম, এই তো মেকআপ।
বেকা। খুলে দাও।
তারপর এটা কি?
মেও।
মিয়াও।
হ্যাঁ,
হুম, আর এটা?
কুকুর।
খরগোশ।
হ্যাঁ,
ও, তোমার তো অনেকগুলো পুতুল। এটা কি?
চিঙ্কি।
এটার নাম পিঙ্কি।
পিঙ্কি।
হ্যাঁ, বাহ, তোমার তো অনেকগুলো পুতুল। এটা ভাল লাগে তোমার?
হ্যাঁ,
এটার নাম কি?
লাই।
লালি।
হ্যাঁ,
আচ্ছা, অনেক পুতুল তোমার। এটা কি?
হাঁস।
এটা কি কালার?
হলুদ।
কি কালার ভালো করে বলো।
কমলা কালার।
লুমা কালার।
হুম, তুমি তো অনেক কিছু পারো বলতে। হুম, তুমি লালিকে একটা কবিতা শোনাও তো। বলো, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক
পাতা লুচুরা বু
চড়বো ঘোড়া।
লালি খুদা বু বু শোনাবো।
হ্যাঁ বলো, লালিকে শোনাবা? লালিকে একটা গান শোনাও তো, শোনাও। বলো, চাঁদ উঠেছে।
পিঙ্কিটা।
এটা পিঙ্কি, সুন্দর। বলো তো, চাঁদ উঠেছে।
টাটা বাচ্চা দিব।
নাদা বাচ্চা, নাদা বাচ্চাকে ঘুম পাড়াচ্ছ? পাড়াও, ঘুম পাড়িয়ে দাও। এটা কি?
গুলা টাটা গোলা।
টাট্টু ঘোড়া। লাকড়ি কি কাঠি, কাঠি পে ঘোড়া। বলো,
কাঠি গুলা।
কাঠি ঘোড়া। তারপর
হলুদ কালার।
হলুদ কালার। এটা কি কালার?
পিঙ্ক।
এটা কি কালার?
বেগুন কালার।
বেগুনি কালার।
হুম।
হ্যাঁ, এটার নাম কি?
ফাটা সিং।
হ্যাঁ,
সিং।
কোথায় শিং?
সিং।
ও মাথায়।